ESKL এর ভিতরে খাবারের খুব ব্যবস্থাটা খুব সুন্দর হয়েছে। বুনা খিচুড়ি 10 টিয়া, দেশি মুরগা দিয়া ভাত 10 টিয়া, মাছ ভাত 10 টিয়া। আর মার্ট, এলার মার্ট, এটার ভিতরে আপনার ফটোকপির জায়গা আছে, কালারিং আছে আপনার, আবার সাদা কালো আছে। কালারিং হলো কতটা জানি, কালারিং 1 রিঙ্গিত 10 পয়সা। আর কাকা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বারাপা 30 সেন খালি, যদি সাদা কালো নেন তাহলে 30 সেন, ঠিক আছে। এটার ভিতরে আসতে পারবেন। আর বাঙালি দোকানে গেলে <laughs> কয়ে লাভ নাই সেটা। যাই হোক, আমি এখন ESKL এর ওয়েটিং রুমে আছি, যেখানে খাবার খায়। এখান থেকে ডাক দিয়ে নেব বায়োমেট্রিক্সের জন্য, মনে হয় ফিঙ্গারপ্রিন্টের জন্য। ESKL আসার পর কয়েকটা বিষয় গুরুত্বপূর্ণ, এটা হলো টাকাটা বাংতি আনবেন, এটার জন্য অনেক ইয়া করে। এবং আপনারা যে সময় বসে থাকবেন আপনাদের সিরিয়াল নাম্বারটা উপরে যখন কম্পিউটারে উঠবো ওইদিকে একটু খেয়াল রাখবেন, মোবাইল টিপাটিপি বন্ধ করবেন। এরপরে ESKL আপনার ওয়াশরুমের ক্ষেত্রে বিশেষ করে নিচে হলো 1 রিঙ্গিত আর উপরে টাকা লাগে না, একটু জিজ্ঞাসা করে ওয়াশরুমে যাবেন। আর যে সমস্যাগুলো করছি, আর খাবারের ক্ষেত্রে ক্যান্টিন আছে, ক্যান্টিনে 10 রিঙ্গিত আরামসে খাইতে পারবেন। এবং যে সকল ভাইদের নামের পরিবর্তন আছে, বাবার নাম, নিজের নাম, মার নাম, জন্ম বয়স, মিয়া খান, সব কিছু এখানে পরিবর্তন হয় এখন, ঠিক আছে। এখানে পরিবর্তন হয় এবং তারা করতেছে। যেমন আমার নামে এবং আমার বয়সে ভুল ছিল, এখন আমি আমার আইডি কার্ডের অনুযায়ী বয়স এবং নামে ঠিক করছি। এখন দিছি, পরবর্তীতে দেখি আসেনি, 1-2 মাস পরে দেখি আমি আবার ভিডিও বানাই দেবো, ঠিক আছে। বর্তমান পাসপোর্টের সাথে যখন নতুন পাসপোর্টটা নামে বা বয়সে গরমিল থাকবো, বাবার নামে মার নামে গরমিল থাকবো, তখন কিন্তু আপনি নতুন পাসপোর্টটা দিয়ে মালয়েশিয়া কোনো ভিসা লাগাতে পারবেন না। এটা এই নতুন পাসপোর্টটা নিয়ে আপনি যাবেন বাংলাদেশ হাইকমিশনে, ওইখানে 65 রিঙ্গিত দিলে তারা একটা লেটার দিব, মানে ভিসা যাতে লাগাতে পারেন এরকম একটা কাগজ দিব। দেওয়ার পর ওই কাগজটা আপনি এনে আপনার বস অথবা আপনার এজেন্টের কাছে দিলে, ওই নতুন পাসপোর্টটার সাথে ওই কাগজটা দিলে তারা মালয়েশিয়ার ইমিগ্রেশনে আপনার ভিসা লাগাতে পারবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এটা ওই হাই কমিশন থেকে বলছে। তো যাদের নামে আপনার বর্তমান এমআরপি পাসপোর্টের সাথে বাংলাদেশে জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ডে গরমিল আছে, আপনারা নতুন করে ঠিক করতে পারবেন। আপনার আইডি কার্ডের সাথে মিল করে নতুন করে ই পাসপোর্ট বানাতে পারবেন। বানানোর পর আমি যেটা বলছি ওইভাবে ওই কাজ করতে হবে বা এই সিস্টেমেই করতে হবে। হাই কমিশনে যাবেন এবং তারা এই কাগজ দিবে, এরপর আপনি মালয়েশিয়া আপনি নতুন করে ভিসা লাগাতে পারবেন, কোনো সমস্যা নাই। ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। যাদের এই সমস্যাটা অনেকে হাজার হাজার টাকা দিয়া জন্ম নিবন্ধন ঠিক করতেছে, আইডি কার্ড ঠিক করতেছে, এগুলা না কইরা আপনার এই বর্তমান যে আইডি কার্ডটা আছে বাংলাদেশে ওইটার মতন মিল কইরা এই মালয়েশিয়া এই পাসপোর্টটা বানাই নেবেন, ই পাসপোর্ট বানাই নেবেন। বানানোর পর বাংলাদেশ হাইকমিশনের থেকে ওই কাগজ আনবেন, আইনা এইভাবে ভিসা লাগাতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিও সবাই শেয়ার করে দেবেন। সালামু আলাইকুম।